আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজ আমি এক ভিন্ন রকম একটি ইতিহাস ঘেরা ঐতিহ্য বহন করে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সেটি হচ্ছে ঐতিহ্যবাহী তেবাড়িয়া গায়েবী মসজিদ। টাঙ্গাইল জেলার নাগরপুর থানার তেবাড়িয়া গ্রামে অবস্থিত একটি ঐতিহ্যবাহী মসজিদ গায়েবী মসজিদ। ইতিহাসের পাতা উল্টালে জানা যায় এই মসজিদটি নির্মিত হয় ষোলোশো এক সনে। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও মসজিদটির গঠন ও ঐতিহ্য আজও অক্ষুণ্ণ রয়েছে। প্রাচীন স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদের দেওয়ালের পুরুত্ব প্রায় পাঁচ ফিট করে, যা সে সময় নির্মাণ কৌশল ও স্থায়িত্বের এক জীবন্ত নিদর্শন। আরও শুনে খুশি হবেন যে এটি একটি কিন্তু একটি গম্বুজেই নির্মিত ছিল। পুরো একটি মসজিদটি একটি গম্বুজ। প্রিয় ভিউয়ার্স, মসজিদের প্রাচীন মূল অংশটিকে ঘিরে পরবর্তী পরবর্তীতে এলাকাবাসী ও দানশীল ব্যক্তিদের উদ্যোগে ধীরে ধীরে এর চারপাশে সম্প্রসারণ করা হয়, সংস্কারের কাজ হাতে নেওয়া হয়েছে, কমপ্লিট করা হয়েছে। বর্তমানে বিশাল এক পরিসরে গড়ে ওঠা এই মসজিদে একসঙ্গে কয়েক হাজার মুসল্লির নামাজ আদায় করতে পারেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় আশ্চর্যের বিষয় হলো, আশেপাশে এল আশেপাশের ওই গ্রামেই আরও একাধিক সুন্দর মসজিদ থাকা সত্ত্বেও তেবাড়িয়া মুসল্লিরা প্রতি জুমায় এই ঐতিহ্যবাহী গায়েবী মসজিদেই একত্রে নামাজ আদায় করে থাকেন। তাদের কাছে এটি শুধু নামাজের জায়গা নয়, বরং ঐতিহ্য, শ্রদ্ধা ও ভালোবাসার এবং এক মিলনস্থল এবং ঐক্যের প্রতীক। শত বছরে শত বছর নয়, চার শতাব্দীর সময়ের বেশি কাল ধরে এই মসজিদটি আজও যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। একদিকে ইতিহাসের মহিমা, অন্যদিকে ধর্মীয় ঐক্যের প্রতীক হয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করে জানাবেন। আমার পাশে আপনারা থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আসলেই এই মসজিদটিকে ঘিরে আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন সর্বশেষে গিয়ে দেখবেন যে এটা সামনের দিকে যে ভিডিওটা টানা হয়েছে, যে দেখেন আগেও বলা হয়েছিল যে এই মসজিদের ভিতরের অংশটা পুরো একটা মানে অন্যরকম আকৃতিতে অন্যরকম সিস্টেমে তৈরি। পাশাপাশি পাশে আছে দেখবেন বিশাল অজুখানা এবং বাহিরের অংশ দেখবেন, বাহিরের অংশ পশ্চিম পাশে সর্বশেষের দিকে গিয়ে দেখা যাবে একটি মিনার, এটা নতুন স্থাপিত। আর যে তার সামনে দাঁড়ানো একটি মানে গোলাকার আকৃতির মতো একটা গম্বুজ বিশিষ্ট, এই সেই গায়েবী মসজিদ, এই সেই গায়েবী মসজিদ বলা হয়। এটি সেই ষোলোশো এক সনে স্থাপিত হয়েছিল। প্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো এটি সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।